প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
তবে দেশি গরু যে অবস্থা, দুধ খুবই কম, দুধ হয়ই না, আমরা দুধ দহন করি না।
হ্যালো এভরিওয়ান, আপনারা মনে করেন হ্যাঁ আমরা শুধু সবজি চাষ করি বা পেয়ারা বাগান চাষ করছি, এমনটি নয়। আমরা গবাদি পশু পালন করি। আমাদের তিনটা চারটা গরু আছে, দেশি গরু আছে দুইটা আর একটা বাছুর। এই যে বাছুরটাও তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, কৃত্রিম প্রজনন করানো হয়েছিল। এদিকে আমাদের আরও দুইটা ষাঁড় বাছুর আছে, অর্থাৎ একটা ক্রসের আছে আর একটা দেশি। আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন আমাদের গোয়ালে দুটো ষাঁড় বাছুর, এটা হলো ষাঁড় বাছুর আর এটাও হলো ষাঁড় বাছুর, এটাও হলো ষাঁড় বাছুর। আসলে এখানে কোনো দানাদার খাবার এদেরকে খাওয়ানো হচ্ছে না, কারণ এরা অনেক ছোট। দেখতে পারছেন এটা আমাদের কিনে নেশা হয়েছে, আর ওইটা হলো বাড়ির বাছুরই হয়েছিল। 2 মাস 3 মাস মতো হচ্ছে এই গরুটা কিনে নেশা হয়েছে। অনেক চঞ্চল এবং তেজি ছোট গরু, তাও দেখতে পাচ্ছেন দৌড় দিল, অনেক তেজি গরুটা, অনেক তেজি। কত দাম নিয়েছে আমি ভিডিও শেষে বলে দেবো। আমাদের টোটালি 4টা গরু, একটা গাই আর একটা বাছুর, আর একটা বড় বাছুর আর একটা কিনেছে। আসলে বাছুরটা অনেক সুন্দর হয়েছে, এবার চকরা বকরা সাদা যেটা বলে, প্রচুর পরিমাণে দৌড় দিয়েছে। আর এরা দৌড় দিলে এদের ঠেকানো যায় না যদি সামনে অন্যান্য গরু না থাকে। এটা হলো কুরাসের গরু। আসলে কোন জাতের গরু আমি একটা ভালো জানি না, তবে কালো একটা গরু, জার্সি টাইপের। আমাদের এই অঞ্চলে কিন্তু সবাই এই নদীর ধারে কিন্তু গরুগুলো বাঁধে, অর্থাৎ রোদে রোদে রাখার জন্য। এটা কিন্তু চিত্রা নদীর পাড়, একদমই পানি শুকিয়ে গেছে। গরুটা মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো আসছে। 2 মাস মতো হয়েছে কিনে নিয়ে আসা হয়েছে। আসলে টোটালে গরুটি 60,000 টাকা নিয়েছিল যখন কিনেছিল। এখন একটু তাজা হয়েছে, আগে ঘেনা ছিল, প্রচুর গায়ে ঘেনা ছিল।
এবার অরিজিনাল ভিডিওতে কিছু ভয়েস আছে, আপনারা এটা দেখতে পারেন সামনে।
আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলের অনেক ভিডিও দেখেছেন, তবে আমাদের গৃহপালিত প্রাণীগুলো, গবাদি পশুগুলো আপনারা হয়তো দেখেননি, আজকে দেখালাম। আমাদের টোটালে তিনটা বড় গরু আর একটা বাছুর। আসলে এগুলো দেশি গরু, তবে একটা গরু আমরা কিনে নিয়ে আসছিলাম, ওই যে ওইটা কোরাসের আছে। আর যেইগুলো আমাদের বাড়ির বাচ্চা, অর্থাৎ এরা ওই যে একটা গাই প্রথমে যেটা দেখলেন সেটার বাছুর, ওটার এরপরে আবার বাছুর হয়েছে। আসলে বলতে কি, গ্রামে একটা ভাষায় কথা বলে যে বছর বিয়ে গায়, আমাদের গরুটা হলো সেই রকম, বছর বছরে বাছুর দেয়। টোটালে তিনটা বাছুর হলো। এটার আগেও আর একটা আড়ে বাছুর অর্থাৎ ষাঁড় বাছুর হয়েছিল, সেটাও দেশি, সেটা দুধ ছাড়ান পড়ার পরে বিক্রি করে দেওয়া হয়েছিল। ওইটা গত বছর হয়েছিল। এই যে এইটা আবার গত বছর আবার হয়েছে, মনে করেন যে এবার হয়েছে, প্রায় আড়াই মাস মতো হচ্ছে, না আড়াই মাস হতো না, দেড় মাস মতো হচ্ছে। তবে দেশি গরু যে অবস্থা, দুধ খুবই কম, দুধ হয়ই না, আমরা দুধ দহন করি না, দেখতে পাচ্ছেন। আসলে গাইটা অনেক বড় আছে, দেশি গরু হলেও কালো, দেখতে পাচ্ছেন দুধ খাচ্ছে। আর আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে এই নদীর ধারে মনে করেন যে গরুগুলো বাঁধে বা ছাগল, ওই যে ওই সাইডে প্রচুর পরিমাণে গরু আছে, নদীর ওপারে আছে।
নদীতে প্রচুর পরিমাণে পাখি আছে যারা মাছ শিকার করে খায়। এই যে একটা পাখি, এছাড়া বক আছে। এদিকে আমাদের ছাগলের সদ্যজাত কিছু বাচ্চা হয়েছে। এই যে দুটো বাচ্চা হয়েছে এই ছাগলটির, আরও আর একটারও হয়েছে একটা। আসলে আমরা একদম ভ্যারাইটিস আকারের ফার্ম টাইপের আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি বাগান, পেয়ারা বাগান। এই যে এটা হলো একটা খাসি ছাগলের বাচ্চা, প্রচণ্ড দুষ্টু, একে একটুও মনে করেন যে ছাড়া যায় না। এদিকে লাউয়ের টাল তো আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু উঠানের পারে আমাদের। এই ছাগলটার আবার একটা বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।